স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, আজকে আমরা একটি বাজারে আসছি। এই বাজারটির নাম আমি একটু পরে বলবো এবং এই বাজারে যখন আপনারা পুরো মানে প্রতিবেদনটি দেখবেন, তখন আপনারও আসতে ইচ্ছে করবে। আমার পেছনে দেখছেন এখানে হাঁস মুরগি এগুলো বিক্রি হচ্ছে। এগুলো কিন্তু কোনো ফার্মের হাঁস মুরগি না, এগুলো কিন্তু এই স্থানীয় আশেপাশে যে চার পাঁচটি গ্রাম আছে বা ইউনিয়ন আছে, এই ইউনিয়নের যারা এই যে স্থানীয় আছেন, এই স্থানীয়রা তাদের বাড়িতে এই হাঁস মুরগিগুলো পালন করেন বা এগুলো করেন, করে তারা এই বাজারে সপ্তাহে দুদিন এই বাজার বসে, রবিবার এবং বুধবারে এই বাজারে বিক্রি করেন। এই বাজারে কোনো ফার্মের কোনো মুরগ পাওয়া যায় না বা হাঁস পাওয়া যায় না। তো এই বাজার সম্পর্কে আমরা এই বাজার সম্পর্কে বিস্তারিত জানবো এবং আপনারা যদি কেউ একদম বাড়িতে পালন করা হাঁস মুরগি আপনারা নিতে চান, এই বাজারে আসতে হবে। কারণ আমরা দেখছি বাজারে যারা বিক্রি করছেন তারা কিন্তু তাদের বাড়িতে এগুলো রেখে তারা এগুলো লালন পালন করে তারা এই হাঁস মুরগিগুলো বিক্রি করছেন। তো এইটা কোন বাজার, কি বিষয়, এটা আমরা জানাবো। এবং এই বাজার একটি ঐতিহ্যবাহী বাজার এবং এই বাজারে কিন্তু স্থানীয়ভাবে এখানে কোনো ফার্মের মুরগ নেই, এখানে সব এলাকার আচ্ছা চাচা, এই বাজারের বয়স কত হইব বা?
দেশাল মুরগ, এলাকার। এই বাজারের বয়স চাচা অন্তত 100 বছর, 150 বছরের বাজার।
এই বাজারত মানে এই যে মুরগ, হাঁস, ওটা কোন জায়গায় ইয়ে করেন আপনারা? এটা মানুষের বাড়িতে লই আইনি না?
এটা আমার গ্রামের মুরগ হাঁস, এটা ও সাইডো গালার গ্রামাঞ্চল, তাইয়া পাগলা, মানসিনগর, খালিরগাঁও, পত্র, রাজারগাঁও, ও তার হাঁস বাস এটা। হাঁস মুরগ, এটা দেশি, দেশি।
আচ্ছা, আপনার আতো দেখছি একটা হাঁস, না নি এটা? এই হাঁস বেচতা না কিনছইন?
বেচতাম।
এগুলো হাঁস কই তনে আনছইন আপনি?
বাড়ি থাকি।
বাড়িত নি? কতদিন পালছইন এই হাঁস এগুলো?
এগু হাঁস পালছি মনে করো ডিম উম পারছে, পাড়ের, ডিম পাড়ের।
তখন কিনবা কারা এই হাঁস এটা?
এটাও তো কিনবা আপনারা।
আচ্ছা, এই হাঁস কত বেচতা এটা?
এটা 600 টাকা।
600 টাকা বেচতা। দর্শক, এই দেখুন, আসলে স্থানীয়ভাবে তারা এই হাঁস, এই যে হাঁসটি দেখছেন, এটা কিন্তু তার বাড়িতে তিনি লালন পালন করেছেন এবং তিনি এটা বিক্রি করতে এসেছেন। এবং এটা আসলে একটা অন্যরকম বাজার। এই দেখুন, এখানে এসে হাঁস, মুরগ, এই বিষয়গুলো আমরা দেখাচ্ছি। এখানে মুরগ। চাচা, একটু বউক্কা, একটু বউক্কা, একটু মাতি আপনার লগে। আমরা এই দেখুন, এই মুরগ, খুব সুন্দর মুরগ। এই মুরগগু কই তনে আনছইন চাচা?
এটা আমার বাড়ি থাকি আনছি, আমার ফালা মুরগ।
কয়টা পালছইন?
আছে 10-12টা।
তা আজকে কয়টা লই আইছইন?
দুইটাউ আনছি।
এই দুইটা কত বেচতা?
দুইটা তো 1000 টাকা দাম কররা।
তো কতদিন পালছইন এই মুরগিগুন?
মুরগ তো পাললি 8 মাসের মতো।
8 মাসের। তো কেমন লাভ হয়?
আলহামদুলিল্লাহ, আমরা গরিব অকলরও বিপদর সময় কামে আয়।
তো কত বছর ধরে বেচরা ইলা ফালিয়া?
ইলাও তো প্রায় সময় আমরা গরিব মানুষ পালি বেচি, আর বিপদো পড়লে আমরা
কত বছর হইব ইটা করা, এই ব্যবসা করা?
ব্যবসা না, আর এটা একটা ব্যবসাও ধরিয়া নেওয়া যায়, টুকটাক কামো লাগে, বেটিন্তরও তো অনেক কামে কাজে লাগে না নি।
তে ই বাজারো আসলে ফার্মের মুরগ পাওয়া যায় না?
ফার্মের মুরগ কোনটারে কয়? ফার্মের তো উঠাও আমরা কই ফার্মের।
না, আপনারা তো বাড়িত পালন এটা।
বাড়িত পালি, জি অয়। জি অয়, জি অয়। এটা লোকাল মুরগ।
দর্শক, এই দেখুন আসলে যে তারা আসলে বাড়িতে এইগুলো আসলে এই হাঁস মুরগ বিভিন্ন ধরনের এইগুলো কিন্তু তারা লালন পালন করে, তারা কিন্তু এই বাজারে এসে তারা বিক্রি করেন। আমরা আরও দেখাচ্ছি আপনাদেরকে, এখানে একটা দুইটা কেউ চারটা পাঁচটা করে নিয়ে আসেন হাঁস মুরগ। এই বিষয়গুলো আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখুন এবং আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। এবং আমরা আশা করি যে এই দেখুন, এটা হলো হাঁস, এগুলো হাঁস। এই আমরা ভাইর লগে তিনি, ইগুন কিতা হাঁস? এই হাঁসের নাম কিতা?
এটা পাতি হাঁস, দেশি হাঁস।
এটা কই তনে আনলা?
এটা আনছি গোবিন্দগঞ্জ থাকি।
কিনে আনছেন না আপনি বাড়িত পালন?
এটা আমার বাড়ির পালা হাঁস।
পালা হাঁস না?
জি অয়।
কত বছর ধরে ব্যবসা কররা?
এটা ব্যবসা করা অইব আমার 10 বছর।
10 বছর ধরে?
জি অয়।
একবারে লোকাল স্থানীয় হাঁস এটা?
জি অয়, স্থানীয় হাঁস, গোবিন্দগঞ্জ থাকি আইছে।
দর্শক, আপনারা দেখছেন যে এই যে হাঁসগুলো, এগুলো কিন্তু তিনি নিজে এগুলো আসলে পালন করেছেন, করে এই বাজারে এসে বিক্রি করেন এবং তারা দীর্ঘদিন ধরে। তো আপনারা যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, আপনারা যদি মানে স্থানীয়ভাবে যে হাঁস মুরগি পালন করা হয় বা এগুলো যদি আপনি কিনতে চান, আমরা একটু আপনাকে বলবো যে এই বাজারে আসতে হবে। এই দেখুন, খুব সুন্দর হাঁস, এখানে অনেকেই আসেন। এই চাচা, কিতা হাঁস ভাই? এই হাঁসের নাম কিতা?
টেপি হাঁস।
ইয়া, তো আপনি কই তনে লই আইলা?
আমি তো লই আইছি বর্তন।
ও, কিনা লই আইছো?
না, কিন্তু ঘরর।
ও, ঘরর হাঁস না নি? তে কতদিন ধরে ইটা পালছইন? এগুলো কতদিন পালছইন?
পালছি তো মনে হয় বছর অইব।
ও, কখন, আজকে কয়টা লই আইছইন?
আজ তো চাইরটা লই আইছি।
আর বাড়িত কয়টা আছে আরো?
আর বাড়িত নাই।
না, এই চাইরটা বেচি লইতা?
অয়।
কতদিন ধরি মানে পালরা আর বেচরা ইলা?
না ভাই, তা একটা।
দর্শক, এই শুনছিলেন যে তারা আসলে বাড়িতে এই হাঁস মুরগগুলো তারা পালেন এবং এগুলো তারা এই বাজারে এসে তারা বিক্রি করেন। কারণ এই বাজারটি হচ্ছে সাপ্তাহিক বাজার, সপ্তাহে দুদিন এই বাজার। এবং এই বাজারে কিন্তু আমরা দেখছি যে স্থানীয়ভাবে কিন্তু এখানে হাঁস মুরগ এইগুলো আসলে আপনারা চাইলে এখান থেকে এসে নিতে পারবেন। শহরের কাছেই, একদম শহরের কাছে এই বাজারটি। এবং এই বাজারে কোনো ধরনের ফার্মের হাঁস মুরগ এগুলো পাবেন না। এখানে স্থানীয় যারা আছেন তারা তাদের বাড়িতে এগুলো আসলে তারা পালন করেন এবং তারা এগুলা খুব যত্ন সহকারে এগুলো পালন করেন, করে তারা এই স্থানীয় বাজারে এসে বিক্রি করেন এবং আমরা সেগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো আপনারা যারা এখানে আসতে চান আপনারা আসতে পারবেন এবং শনিবার এবং রবিবার এবং বুধবার এই দুদিন হাট বসে। এখানে এই দুদিনে আপনাদের মানে অনেকেই বলেন যে এখানে স্থানীয় যে মুরগগুলো পাওয়া যায় না, তো এখানে আসলে স্থানীয়ভাবে যে আশেপাশের যে গ্রামগুলো আছে, এই গ্রামগুলোতে আসলে এই মুরগ তারা পালন করেন এবং তারা তাদের বাড়িতে এগুলো তো পালন করে এই বাজারে এসে তারা বিক্রি করেন এবং তার খুব যত্ন নিয়ে তারা মানে মুরগগুলো লালন পালন করেন, হাঁস লালন পালন করেন। তো আপনারা যারা দেখছেন, আপনারা এই বাজার সম্পর্কে অবশ্যই জানতে চাইবেন। আমরা বাজারের নামটা বলছি, কোন বাজার এটি, এবং এই বাজারে আপনারা যখন আসবেন সত্যি মানে এই বাজারে অনেক কিছু আছে। এমন আমরা দেখছি যে এখানে সম্ভব কবুতরও আছে। এই বাড়িতে তারা যে কবুতরগুলো আছে সেই কবুতরগুলো তারা আমরা একটু একটু দেখি, একটু দেখি ভাই, একটু দেখি কবুতরটা। এই দেখুন কবুতর, এই কবুতর কার আপনার? আচ্ছা, কয়জন লই আইলে বা?
বাড়তো না।
কয়টা আনছিলাই?
দুইটা।
এই দুইটা কত অবস্থায়?
800।
তো কতদিন পাললাই তোমরা বাড়িত?
বাড়িত বাড়িতে বেশি 750।
হ্যাঁ,
550।
550। তো কতদিন পালিছো কবুতর এগুন?
আমার কাছে এক জোড়া করছেন।
আচ্ছা দর্শক, আপনারা দেখলেন যে বাড়িতে তারা এই যে কবুতর, বাড়ির কবুতর তারা এই বাজারে আসছেন, তারা এগুলো বিক্রি করবেন। এবং এখানে বিশেষ করে আমরা শুধু কবুতর না, এখানে আমরা হাঁস দেখছি। এই দেখুন রাজহাঁস, তারপর অনেক ধরনের হাঁস আছে এখানে, যে হাঁসগুলো আসলে স্থানীয়ভাবে তারা বাড়িতে এগুলো কিন্তু এগুলো তারা কোনো ধরনের মানে বাড়িতে যেভাবে হাঁস মুরগি মানুষ পালন করে সেইভাবে তারা পালন করে। এই বাজারে দীর্ঘদিন যাবৎ তারা এখানে ব্যবসা করছেন। ব্যবসা বলতে তার শখে এগুলো কিন্তু আসলে অনেকেই আমরা এই বাজার সম্পর্কে যদি আমরা একটু বলি আপনাদেরকে, আপনারা বুঝবেন যে এই বাজারের যতগুলো এই যে হাঁস মুরগি বা কবুতর দেখছেন, এগুলো কিন্তু স্থানীয়ভাবে মানে স্থানীয় যে বাজারে আশেপাশে যে গ্রামগুলো আছে, বেশ কয়েকটি ইউনিয়ন আছে, সেই ইউনিয়নের মানুষজন তাদের বাড়িতে তারা এই হাঁস মুরগ কবুতরগুলো তারা পালন করেন, করে তারা এই বাজারে এসে বিক্রি করেন। আমরা এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরুন। চাচা, কইতো নি আল্লাহ বাইগুন
বড় নে, বড় নে।
কতদিন পাল্লা এগুন?
ইগুন ভা সেইটা আমি লই বাজারও।
ও, এটা স্থানীয় না নি?
ওই স্থানীয়।
এটা স্থানীয় বাড়িঘর তো মানুষ লইয়া আইনা নি?
ওই ওই।
তো দর্শক, আমরা দেখলাম আপনি এই বাজারে কতদিন ধরে আইরা? এই বাজারে কতদিন ধরে আইরা?
ওই 12-13 বরস হইব।
ওই তো না নি, এই বাজারে বয়স কত? 50-60 বছর আরো বেশি।
ওই বেশি।
আপনিও এলাকার নি? একটু তাও নাই, একটু মাতি আপনার লগে। আচ্ছা, আপনারার এই বাজারও মানে অন্য কিতা কিতা পাওয়া যায়?
হাঁস, মুরগ সব কিছু মিলে।
ওটার কোনো ফার্মের নি না?
না, ফার্মও আছে, ফার্মও আছে, ঘরর অঞ্চলও আছে।
ঘরের এটা কয়টা গ্রামের মানুষ আয় এখানে?
হ্যাঁ, বেশি, বেশি, ঘরর বেশি। 30-35টা গ্রামর।
লইয়া মানুষ আয়?
মানুষ আয়।
কিবারে কিবারে বাজার বয়?
রবিবারে, বুধবারে।
বুধবারে। কয়টা তো না কয়টা পর্যন্ত বাজার?
তো 12টা থাকি তো সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত বাজার। সব কিছু মিলে, সব স্থানীয় মানুষ।
অসংখ্য ধন্যবাদ। আমরা দেখছি। দর্শক, আমরা একজন ক্রেতার সাথে কথা বলবো। আপনি কোথা থেকে আসলেন একটু বলবেন?
জি, আমি আসছি হচ্ছে কোম্পানীগঞ্জ টুকের বাজার থেকে।
তো এই বাজারের খবর পেলেন কিভাবে?
আসলে এই বাজারের খবর পেয়েছি বিভিন্ন মাধ্যমে, জানতে পারছি যে এখানে হচ্ছে যে স্থানীয় যারা মানে প্রাকৃতিকভাবে সবকিছু লালন পালন করে, মানে তাদের ওইগুলা মানে ন্যাচারাল সব এইখানে বাড়িতে এইগুলা পাওয়া যায়, এই জন্যই মূলত হচ্ছে আসা আর কি।
দেখে কি মনে হচ্ছে?
দেখে মনে হচ্ছে আসলে অন্যান্য বাজারে আমি গিয়েছি, ওইখানের চাইতে বেশ তুলনামূলক অনেক কম, অনেক কম এবং সুস্থ সবল সব ভালো জিনিস পাওয়া যায় আর কি।
স্থানীয়ভাবে?
জি, স্থানীয়ভাবে এটা এখানে স্থানীয় বাজার তো খুব ভালো এবং খুব কম খরচে নেওয়া যাবে আর কি, এরকম মনে হচ্ছে এই আর কি।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা একজন ক্রেতার সাথে কথা বললাম, তিনিও আসছেন অন্য একটি জায়গা থেকে এসে তিনি এই বাজারের খবর পেয়েছেন এবং এই বাজারে যদি আপনারা আসতে চান আপনারা আসতে পারেন, কারণ এই বাজারে আসলে আপনি যারা আসলে একটু শৌখিন যে স্থানীয়ভাবে যে মুরগ, তারপর হাঁস, রাজহাঁস, তারপর কবুতর, এগুলো কিন্তু স্থানীয় যে অনেকগুলো গ্রাম আছে, গ্রামের যারা আছেন তারা এই গ্রামে তারা বাড়িতে তারা এই হাঁস, মুরগ, কবুতরগুলো পালন করেন এবং করে তারা এই বাজারে সপ্তাহে দুদিন বাজার বসে, এই বাজারে তারা এসে বিক্রি করেন। আপনারা যারা দেখছেন, কে কোথা থেকে দেখছেন একটু আমাদেরকে বলবেন, আমরা একটু অবগত হব এবং সবাইকে জানিয়ে দেব এবং অডিওগুলো ঠিক আছে কিনা, এবং আপনারা Shadow Sylhet এর মাধ্যমে যে বিষয়গুলো দেখেন সেই বিষয়গুলো আপনারা সবার যে যার আইডি থেকে শেয়ার করবেন। এবং আমরা একটু বিষয় আপনাদেরকে আরও জানাচ্ছি যে আপনারা হয়তো বা অনেকেই আগ্রহে ভরে মানে জানতে চাচ্ছেন এটা কোন বাজার। এটা হচ্ছে সিলেট মেট্রোপলিটনের আওতায় জালালাবাদ থানার এই শিবের বাজার। শিবের বাজার সম্পর্কে আপনারা সবাই জানেন যে একটি ঐতিহ্যবাহী একটি বাজার, দীর্ঘদিনের পুরনো একটি বাজার। এই বাজারে এই দুদিন, সপ্তাহে দুদিন, রবিবার এবং বুধবার, এখানে স্থানীয় যারা এই আশেপাশে শিবের বাজারের আশেপাশে জালালাবাদ থানাধীন যতগুলো গ্রাম আছে, প্রত্যেকটি গ্রাম থেকে যে যার বাড়ি থেকে এইগুলো লালন পালন করে তারা এই বাজারে এসে এই দুপুর 12টা থেকে সন্ধ্যা মাগরিবের আগ পর্যন্ত তারা এই স্থানীয়ভাবে তারা বাড়িতে যে মুরগ, হাঁস, কবুতর এগুলো পালন করেন, তারা কিন্তু এই বাজারে এসে বিক্রি করেন। তো এই বাজার সম্পর্কে আমরা যতটুকু জানি যে এই বাজার একটি ঐতিহ্যবাহী বাজার। চাচার বাড়ি এই জায়গাত নি? আপনারার এই বাজারের বয়স কত হইব চাচা?
বয়স হইব না, বহুত দিন।
100 বছর হইব নি?
বেশ হইব।
আপনি কত বছর ধরে বাজারো, মানে ছোটর তনে একবারে বাজারো বাজার করা নি? আচ্ছা, ইনো কিতা কিতা পাওয়া যায়? ওই যে ইনো।
ইনো তো মুরগ হাঁস তো বিকে।
কবুতর তো পাওয়া যায়। এটা লোকাল সবটা নি? হ্যাঁ? তো দর্শক, আমরা এই একজন মুরব্বীর কথা শুনছিলাম, তিনিও বলছেন যে তারা আসলে এখানে শত বছরের পুরনো এই বাজার, এবং এই বাজারে কিন্তু আপনারা চাইলে কিন্তু আপনাদের মানে এই যে আপনারা অনেকেই মানে চান যে স্থানীয়ভাবে মানে মানুষের বাড়িঘরে যে হাঁস মুরগ যেগুলো তারা লালন পালন করেন সেগুলো আপনারা কিনতে, কিন্তু এই শিবের বাজার যদি আপনি আসেন তাহলে আপনারা নিশ্চয়ই আপনারা মানে এই যে মানুষ খুব যত্ন সহকারে এই আশেপাশে বাড়িতে তারা দীর্ঘদিন এই হাঁস, তারপর মুরগ, কবুতর এইগুলো তারা পালন করেন, বাড়িতে লালন পালন করে তারা এখানে এসে তারা বিক্রি করেন এই বাজারে। একটি বাজারটি কিন্তু ঐতিহ্যবাহী বাজার এবং এই বাজারে মানে অনেক ক্রেতা বিক্রেতারা আসেন, বিশেষ করে স্থানীয় যারা আছেন তারা কিন্তু এই বাজার থেকেই হাঁস মুরগি কিনেন। আমরা আরেকজনের সাথে কথা বলবো এবং তিনি কি নিয়ে আসলেন এখানে। এই দেখুন, এখানে আসলে হাঁস মুরগের পাশাপাশি আছে। আপনি কই তনে আনলা এগুন? আপনার বাড়িত নি?
আমার গ্রাম থাকি।
মানে মাইনষর বাড়ির, বাড়িরই তা নি না?
বাড়ির, বাড়ির।
কতদিন ধরে এমনি ব্যবসা করেন?
আমি তো ব্যবসা করলাম প্রায় 25-30 বছর।
25-30 বছর। এটা কি বারে কি বারে বাজার হয়?
রবিবারে আর বুধবারে।
এটা সব স্থানীয় এটা না?
স্থানীয়।
ফার্মের কিছু নাই?
ফার্মের কিছু নাই। আছে, কিছু কিছু আছে।
আপনার বাড়িত পালন নাকি?
বাড়িত পালি, মানে বাজার, বিভিন্ন বাজার থাকি লইয়া আনি।
কিতা কিতা পালন? আচ্ছা, বাড়িত কিতা কিতা পালন?
বাড়িত হাঁস, মুরগ, কবুতর।
সবটা পালন?
সবটা আছে।
দর্শক, এইভাবেই আসলে শিবের বাজার একটি মানে আজকে আমরা যেহেতু একটু মানে কি বলবো, আমরা যদিও আজকে রবিবার বাজার, কিন্তু আজকে আমরা সময়টা কিন্তু একটু লেট করে এসেছি, এই জন্য আমরা মানুষের একটু আনাগোনা কম দেখছি। কিন্তু এখানে আমরা দেখছি, এই দেখুন, হাতে নিয়ে বসে আছেন। আপনি কই তনে আনলা এগুন?
এটা কালারুকা গ্রাম।
আপনার গ্রাম তনে আনছেন?
জি।
তো আপনি কতদিন ধরে ফালছেন এগুন?
মুরগ ফালছি বাক্কা দিন হয়ে গেছে।
কতদিন?
হ্যাঁ? ও, বছর, 1.5 বছর।
তো আজকে কয়টা আনলা?
আজ দুইটা আনছি।
দুইটা কত বেচতা?
দুইটা তো হইয়া 1300 টাকা।
1300 টাকা। দাম হইছে কত?
দাম 900, 20 কম 1000, ওলা দাম ওর।
ওলা দাম ওর।
তো কত বছর, মানে, আপনারা এই বাজারে সব স্থানীয় মুরগি, হাঁস মুরগি না?
জি, স্থানীয়।
মানুষের বাড়িতে নেই না বেচেন?
বাড়িতে নেই না।
দর্শক, আমরা দেখছি, এই দেখুন, এই মুরগগুলোর দাম কিন্তু তিনি 1300 টাকা না দাম চেয়েছেন, কিন্তু তার মুরগগুলো আসলে এই দেখুন, মানে এখানে সবাই এই এলাকার যারা, তারা কিন্তু আসছেন, এখানে এসে তারা এই মুরগগুলো দেখছেন এবং এই মুরগগুলো কিন্তু স্থানীয়, এখানে ফার্মের কোনো ইয়ে নাই, এখানে স্থানীয়। একটি কথাই আমি বলছি যে সেটা হলো যে স্থানীয়ভাবে এখানে যদি কেউ মুরগ কিনতে চান, আপনারা এই শিবের বাজারে আসবেন। শিবের বাজারে সপ্তাহে, আমরা এই দেখুন, আপনি বেচতানি? আপনি ও বাজারের খবর পাইলা কিলা?
ই বাজারে তো আমরা সব সময় আসা যাওয়া হয়। যে আমরা এলাকার বাজার তো এটা।
ই বাজারে মুরগ লইলা কিতার লাগি?
ই বাজারে লইছি দুইটা খাওয়ার লাগি নিয়ার।
স্থানীয়ভাবে, ফিশারি ইয়ে
না? জি না, স্থানীয়ভাবে আমরা খাওয়ার লাগি নিয়ার।
তো এই বাজারে মানে স্থানীয় যারা বাড়ি ঘরে পালন তারা এনে বেচেন?
জি, জি, জি।
তারা কয়দিন এনে বেচেন?
তারাও তো বার থাকি আইনা বেচে, কেউ খাওয়ার লাগি নে, কেউ ফালা লাগি নে, আবার কেউ বেচা লাগি নে।
অনেকেও চাইরা যে মানে মানষর বাড়ি ঘরে ফালা হাঁস মুরগি ওটা নিতা। ওই তারা নিতা চাইলে এখন কিতা করতে হইব একটু কউক্কা।
এটা তো হইলো গ্রামর বাজার, গ্রামর বাজারে তো কিছু দামও কমে মিলে, আর এটা তো টাউনও নিয়া তারা একটু বাজার থাকি কিনে যারা জো করে, বেচা কিনা করে, তারা এটা গ্রামর বাজার থাকি নিয়া শহরে বিক্রি করে, একটু গ্রামে বিক্রি করে আর কি।
তো দর্শক, আমরা আমাদের প্রতিবেদন এই 550 টাকা দিতে, এই জি।
ই বাজারও দীর্ঘদিন থাকি একটা ঐতিহ্য আছে, যেন ই এলাকার অনেক কয়েকটা গ্রাম আছে, সব গ্রামর মানুষ বুঝছেন, এই যে দেশি মুরগ নিয়া ওই জায়গাখানে আসে। যে বাজার আউ শিওর বাজার, এখানে সবাই বুঝছেন জানে যে দীর্ঘ এলাকার যে মুরগ আছে ফার্ম ছাড়া কিনতে হয় তাইলে শির বাজার ওখানো, ওই টাউন থাকি মানুষ আছে, আইসা এখানো ও দেশি মুরগ, দেশি হাঁস এখানো মিলে। এখান প্রায় 1টা থেকে বাজার শুরু হয়, আর মুরগর বাজার প্রায় 4টা 5টা পর্যন্ত। এরপরে আর মুরগর বাজার থাকে না, অন্য অন্য বাজার থাকে। মুরগর বাজারটা 1টা থেকে 4টা পর্যন্ত।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা যদি কেউ এই শিবের বাজারে, যদি আপনারা শিবের বাজার থেকে নিতে চান, তাহলে প্রতি রবিবার এবং বুধবার, রবিবারে বুধবারে আপনার দুপুর 12টা থেকে বিকেল 4টা পর্যন্ত আসলে এখানে এই স্থানীয় মুরগ এবং হাঁসগুলো পাবেন। আপনারা আসবেন, আশা করি শিবের বাজার বললেই আপনারা আসবেন, ঐতিহ্যবাহী এই বাজারটি। তো আমরা আমার শিবের বাজার থেকে আমাদের এই সরাসরি প্রতিবেদনটি আপনাদের সামনে তুলে ধরলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।